সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। আজ শুক্রবার ২৮শে জানুয়ারি ২০২২। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলোর আজকে বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, এখান থেকে শুরু করি। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন এটার দাম? ৭৫। এই যে দেখছি ৭৫,০০০ টাকার চাওয়া দাম, বেশ কোয়ালিটি। কত বলছে ভাইয়া? ৬২,০০০ পর্যন্ত গেছে, চাওয়া ৭৫। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
তুমি
৬৫-৬৬ হাজার হলে এটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। আর এটা কত চাচ্ছেন ভাইয়া? ৫৫। কত বলতেছে? কত? ৫০ ভাঙে। কত টার্গেট লাস্ট কত হলে ছাড়বেন? ৫০-৫১। আচ্ছা আচ্ছা, ৫০-৫১ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা একটু এইটার একটু তথ্য নিতে চাই। আর এটাও একই, মানে কত কত হলে ছাড়বেন? মানে কত লাস্ট কত আসতে হবে এটা? ৬৫। এই দেখছি ৬৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় না না ভাই? আমরা একটু দেখছি যে এই পাশে কয়েকটা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
56 ভাই।
৫৬। কত পর্যন্ত বলছে ভাইজান? ৫০ ভাঙতে। কত টার্গেট, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ৫০ পার। এই যে এটা ৫০ পার হলে বিক্রি হবে। আর এটা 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 এটাও ৫০ পার হইতে হবে। এই যে এই পাশে একটা বেশ কোয়ালিটিফুল দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। এটা কার আপনার? এটা কার? এটা লোক নাই আপনার? আপনার ভাইয়া?
গরু আমার নাই ভাই, দাম চাই 85।
৮৫,০০০ টাকা দাম চাই। আচ্ছা, গরুওয়ালাকে খুঁজে পাচ্ছি না আমরা, তবে গরু পাচ্ছি। ৮৫,০০০ টাকা চাওয়া দাম।
দেখছেন। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
এতে মোর ভাই, এতে মোর ভাই, এতে 5 লাখ ছেন্দাইবে। আজ
ভাই ভালো আছেন?
আছি ভাই, আছেন ভালো?
কত চাচ্ছেন ভাইয়া?
এটা তো আমি নিচ্ছি, এটা 45।
ও কিনে নিচ্ছেন? ৪৫ বলছেন।
হ্যাঁ বলছি।
উনি কত বললো?
ওরা 46। এটার মুক্ত
৪৬ আর ৪৫। এই যে দেখানোর চেষ্টা করছি, তবে গ্যাঞ্জাম প্রচুরের জন্য সুস্পষ্টভাবে দেখানো যায় না।
নাবি তোলা নাই রে।
তো আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বা এটা জোড়া আছে বা,
জোড়া কত?
জোড়া আছে 1,10,000।
জোড়া ১,১০,০০০। এইটা এবং ওটা কত বলছে চাচা?
বলছে 90 92।
৯০ ৯২। এই যে দেখাই, লাস্ট টার্গেট
চাই আছি তো 1 লাখ।
১ লাখ। এই যে সর্বশেষ ১ লাখ হলে বিক্রি হবে। এগুলো বয়স আনুমানিক কেমন হতে পারে?
এলা আগর বয়স, আগর
হ্যাঁ আগর তো আনুমানিক বয়স মানে কত?
মানে এলা বয়স হয়েছে মনে করেন বয়স 1.5 বছর করি হয়েছে,
১.৫ বছর করে এক একটা। আচ্ছা আচ্ছা, ১.৫ বছর করে একটা আইডিয়া আর কি। তো আমরা একটু এই পাশে চলে যাই, এই পাশে যে শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
কিনে আছি।
দেখছেন যে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি।
কিনবারে ভাই।
আমরা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনারটা দাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমারটা দাম রাখছি 37.5।
৩৭.৫। কত বলছে? কত?
পরে টাকা দেন
৩১ ৩২। কত টার্গেট বিক্রির? ৩৪ ৩৫। তবে এটা পার্সেন্টেজ কম। এটা কত চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 42।
৪২। এই যে দেখছেন ৪২,০০০ টাকা চাওয়া। কি অবস্থা? কত বলছে? কত কত বলছে?
35 36 কছে, 35 36 কয়।
৩৫ ৩৬। কত টার্গেট সর্বশেষ?
7,000 বললো।
৭,০০০ মানে ৩৭। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন হবে?
বয়স কত হইবে? 4 মাস।
৭ মাস। আচ্ছা আচ্ছা, ৩৭,০০০ বিক্রি হবে, ৭ মাসের মতো বয়স হতে পারে আর কি। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ী হাটে অবস্থান করছি। দেখছেন যে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমদানি কিন্তু বেশি হলে সাইজগুলো সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর হয়ে যায়।
মানুষ চাষে 2 লাখ।
তারপরে আমরা একটু চেষ্টা করছি, আমরা দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। ভাই কি খবর, ভালো আছেন ভাইয়া?
ভাই এটা কত চাচ্ছেন? এটা এটা
এটা চাষি ভাই 62।
62।
গরুটা এড়ে মুতা
কি অবস্থা? কত বলছে? কত বলছে ভাই?
53, একজন কইছে 55।
55। টার্গেট, আপনার টার্গেট 55 থেকে 500 1000 বাড়তে হবে।
500 1000 গালি দেওয়া যাবে এটা।
এ দেখছেন 55,000 পর্যন্ত বলছে, এখান থেকে 500 1000 বাড়লে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাট অবস্থান করছি। ভাইয়া ওটা কত যাচ্ছেন ভাই? ওটা কত যাচ্ছেন?
একে দাম একে।
একই 55,000 হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, এই যে 55,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, আমরা একটু দেখি সামনের দিকে যাই, একটু ফাঁকা টাকা দেখা যায় নাকি। ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আর গরু আনছিল 12টা।
দুইটা। আজকে বাজারটা কেমন? একটু ডাউন। আচ্ছা আচ্ছা, ওটা কত চাচ্ছেন ওইটা? হ্যাঁ হ্যাঁ, 37। 37,000 টাকা চাওয়া। কত বলছে ভাই? 35। Last target
6,500 ভাই, লাস্ট টার্গেট 6.5।
6.5। আর এটা এটা ভাইয়া, এটা এটা
গরু নিবেন না হয়তো টাকা কথা চলে।
এটা কত হলে ছাড়বেন?
মানে গরু তাইলে তো
40। আচ্ছা আচ্ছা, এটা লাস্ট 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সর্বশেষ 40। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের শাহিওয়াল জাতের বকনা গরুগুলোর বাজার দর।
42। কত দিবেন ভাই? হাসছেন কেন? দাম কম।